এক মাস সময় দিলাম, এক মাসের ভিতর যদি ডক্টর ইউনূস স্যার আমাদের কিছু না করে তাহলে আমরা সচিবালয়ে যাব।
দেশের যুদ্ধ করে আজকে আমরা অধপতন।
শেখ হাসিনা বলছে আমরা নাকি রোহিঙ্গা, আমাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার জন্য।
ডক্টর ইউনূসের কাছে দাবি, আমরা লাগে যখন দেশের কিছু করতে পারে, আমরা কি করি মন? আমরা তো কোনো আলকুল নাই, এদিকেও নাই এদিকেও নাই, আমরা কই যাবো? আমরা তো কোনো কিচ্ছু নাই। আমরা কি কারণে দেশের লাগে যুদ্ধ করছি? তাহলে দেশের লাগে যুদ্ধ করে আজকে আমরা অধপতন। আমরা লাগে দেশের সরকার কিছু করতো না, এই গুণী হাসিনার কারণে আজকে আমরা এই অধপতন। তো আমার এটা এতটুকু দাবি, আপনারা সবাই এটা উঠে দিবেন।
আমি একজন সৌদি সফল ব্যবসায়ী। আমরা যখন কোটা আন্দোলনের পাশে যাই তখন আমরা কেউ কিছু বলে নাই। যা ঘটনাস্থল থেকে চারজনকে গ্রেপ্তার করছে, আমরা ভাবছি যে আর কেউকে গ্রেপ্তার করবে না। আমরা দুপুরে শোয়ার পরে ওইখান থেকে আমরা গ্রেপ্তার করে নিয়ে আসে। গ্রেপ্তার করার পরে এক মাস আঠারো দিন আন্ডারগ্রাউন্ডে রাখার পরে এর মাঝে দিয়ে বাংলাদেশ দূতাবাসের দুইজন লোক গেছিল, যাই সৌদির পুলিশের সাথে বা সরকারের সাথে কথা বলার পরে এরা বলছে যে বাংলাদেশে যখন ফোন করছে এরা বলে বাংলাদেশি না, এরা রোহিঙ্গা। আমাদের টাকা দিয়ে কি এ দেশ চলে নাই? আমার প্রশ্ন, আমরা কি এক টাকা এ দেশে পাঠাই নাই? কেন আমরা রোহিঙ্গা হতে গেলাম? আমরা যে দেশে আইছি, আমার তিন ছেলে এক মেয়ে, আমি কি ছেলেদের লেখাপড়া করাম না কি নিজে চলিম? মানুষের ঋণ কিস্তি আছে, আমরা এখন কি করা? আমরা এখন পথে বসা ছাড়া আর কোনো উপায় নাই। এখন আমাদের এক মাস সময় দিলাম, এক মাসের ভিতর যদি ডক্টর ইউনূস স্যার আমাদের কিছু না করে তাহলে আমরা সচিবালয়ে যাব বা বাংলাদেশ যে দূতাবাস দূতাবাস প্রবাস কল্যাণে যাব। ওইখানে যদি আমাদের কিছু না হয় তাহলে আমরা এই প্রেস ক্লাবে সবাই এসে একসাথে সবাই আত্মহত্যা করবো, এছাড়া আমাদের আর কোনো উপায় নাই।
এক মাস আঠারো দিন আমাদের জেল খাটতে হয়েছে। পূর্বে শেখ হাসিনাকে বলা হয়েছে যে আমাদের কি ব্যবস্থা নেওয়া হবে, পরে শেখ হাসিনা বলছে আমরা নাকি রোহিঙ্গা, ঠিক আছে, আমাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার জন্য।